আজকের ভিডিওতে আমরা মূলত এমপিভুক্ত স্কুলের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, সকল শ্রেণীর কর্মচারী অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের অনুদান সহ মোট বেতন কত হবে সেই সংক্রান্ত বিস্তারিত ধারণা দেব আজকে ভিডিওতে। প্রথমেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিশতম চতুর্থ শ্রেণীর কর্মচারী বেতন গ্রেড বিশ এর মূল বেসিক আপনারা দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং আমি আপনাদের মূল বেসিকের সাথে সাথে বিভিন্ন সালে ইনক্রিমেন্ট পেয়ে আপনার সর্বমোট বেতন কত হবে সেই চার্টটি আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে রেখেছি। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন প্রথম বছরে ইনক্রিমেন্টের ধাপ আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, এটা প্রথম বছর যেহেতু সেক্ষেত্রে ইনক্রিমেন্ট হবে না। তারপর আট হাজার ছয়শো সত্তর টাকা, তারপর নয় হাজার একশো দশ টাকা, তারপর নয় হাজার পাঁচশো সত্তর টাকা, এভাবে আপনার মূল বেসিকটা বৃদ্ধি পেতে থাকবে। এবং এখানে দশ পার্সেন্ট কর্তনটা দেখানো হয়েছে, তারপর দেখানো হয়েছে মেডিকেল এবং বাড়ি ভাড়া সহ মোট টাকা এবং তারপর বিশেষ প্রণোদনা মূল বেসিকের ফাইভ পার্সেন্ট হিসাবে দেখানো হয়েছে। সর্বশেষ আপনারা দেখতে পাচ্ছেন এক হাজার টাকা করে এবং সর্বমোট প্রাপ্য বেতন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে শেষ ধাপটাতে। তো প্রথম বছর যদি হয়ে থাকে তাহলে আপনি মোট বেতন পেয়ে থাকবেন আট হাজার নয়শো পঁচিশ টাকা সর্বসাকুল্যে, তারপর নয় হাজার তিনশো তিন টাকা, নয় হাজার ছয়শো নিরানব্বই টাকা, তারপর দশ হাজার একশো তেরো টাকা। এভাবে যদি আপনি দুই হাজার চব্বিশ সালে অবস্থান করে থাকেন এবং আপনি যদি দুই হাজার পনেরো থেকে সতেরো সাল পর্যন্ত ইনক্রিমেন্ট পেয়ে থাকেন তাহলে আপনার মূল বেতন বর্তমান দাঁড়াবে এগারো হাজার নয়শো পঁচাশি টাকা। এরপর আপনারা দেখতে পাচ্ছেন উনিশতম গ্রেডের চতুর্থ শ্রেণীর একজন কর্মচারীর বিভিন্ন মূল বেতন এবং ইনক্রিমেন্টের ধাপসহ বেতনসমূহ। একজন উনিশতম গ্রেডের কর্মচারীর মূল বেতন হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এরপর থেকে প্রতি বছর ইনক্রিমেন্ট পেয়ে পেয়ে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে বারো হাজার টাকায় পৌঁছিয়েছে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনার মূল বেসিক যতই হোক না কেন পরবর্তী ধাপটি হচ্ছে আপনার ইনক্রিমেন্টের ধাপ, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং দশ পার্সেন্ট কর্তন দেখানো হয়েছে, মেডিকেল এবং বাড়ি ভাড়ার পনেরোশো টাকা করে দেখানো হচ্ছে এবং ফাইভ পার্সেন্ট প্রণোদনার জন্য মূল বেসিকের ফাইভ পার্সেন্ট হিসাবে এক হাজার টাকা করে দেখানো হয়েছে। সেক্ষেত্রে আপনি যে ধাপে অবস্থান করেন না কেন সর্বমোট প্রাপ্য বেতন হবে শেষের ধাপগুলি, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বা সহকারী মৌলভী বিএড বিহীন অবস্থায় বারো হাজার পাঁচশো টাকা মূল বেসিকে বেতন পেয়ে থাকে এবং এরপর থেকে ইনক্রিমেন্টের ধাপগুলো দেখানো হয়েছে, তারপর দশ পার্সেন্ট কর্তন হিসাবে ধাপগুলো দেখানো হয়েছে এবং মেডিকেল এবং বাড়ি ভাড়া সহ বেতন, মেডিকেল এবং বাড়ি ভাড়া কত হবে সেটাও দেখানো হয়েছে এবং মূল বেসিকের ফাইভ পার্সেন্ট হিসাবে ইনক্রিমেন্ট অর্থাৎ বিশেষ প্রণোদনা কত হবে সেটাও দেখানো হয়েছে এবং সর্বশেষ আপনি যে ধাপে অবস্থান করছেন তার সর্বসাকুল্যে প্রাপ্য বেতন দেখানো হয়েছে, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক বিএড সহ এবং সিনিয়র মৌলভী বেতন গ্রেড দশ, যেটার মূল বেতন ষোলো হাজার টাকা। এরপর ইনক্রিমেন্টের ধাপগুলো দেখানো হয়েছে যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরপর দশ পার্সেন্ট কর্তন, মেডিকেল এবং বাড়ি ভাড়া, মূল বেসিকের ফাইভ পার্সেন্ট বিশেষ প্রণোদনা এবং সর্বমোট বেতন প্রাপ্য কত হবে সেটাও দেখানো হয়েছে, আপনারা সর্বশেষ কলামে যেটা দেখতে পাচ্ছেন। এরপর আপনারা দেখতে পাচ্ছেন সহকারী প্রধান শিক্ষক বা সহকারী সুপার এর বেতন গ্রেড হচ্ছে আট, যেটার মূল বেতন হচ্ছে তেইশ হাজার টাকা। এভাবে ইনক্রিমেন্টের ধাপগুলো পরবর্তীতে দেখানো হয়েছে। দশ পার্সেন্ট কর্তন, মেডিকেল এবং বাড়ি ভাড়া, মূল বেসিকে ফাইভ পার্সেন্ট হিসেবে প্রণোদনা কত হবে সেটাও দেখানো হয়েছে এবং আপনি যে ধাপে অবস্থান করছেন সর্বমোট প্রাপ্য বেতন কত হবে সেটা দেখানো হয়েছে। একজন সহকারী শিক্ষক বিএড সহ টাইম স্কেল সহ সে বাইশ হাজার টাকা স্কেলে নবম গ্রেডে বেতন পেয়ে থাকে এবং বাইশ হাজার টাকা স্কেলে ইনক্রিমেন্টের ধাপগুলো দেখানো হয়েছে। আপনি পূর্বের বছরে যে ধাপে অবস্থান করছিলেন পরবর্তী ধাপটি হচ্ছে বর্তমান ধাপের বেতন গ্রেড অর্থাৎ মূল বেসিক। এরপর দশ পার্সেন্ট কর্তন, মেডিকেল এবং বাড়ি ভাড়া, মূল বেসিকের ফাইভ পার্সেন্ট হিসেবে বিশেষ প্রণোদনা ফাইভ পার্সেন্ট যেটা দেখানো হয়েছে। সর্বশেষ সর্বমোট বেতন কত হবে সেটা সর্বশেষ ঘরে দেখানো হয়েছে। প্রধান শিক্ষক বা দাখিল সুপার এর বেতন গ্রেড সপ্তম গ্রেডে পেয়ে থাকে এবং তাদের প্রাপ্য মোট বেতন দেখানো হয়েছে এবং এখানে দেখানো হয়েছে প্রথম বছরে তিনি মূল বেসিক উনত্রিশ হাজার টাকা বেতন পেয়ে থাকেন এবং পরবর্তীতে ইনক্রিমেন্টের ধাপগুলো দেখানো হয়েছে। প্রথম বছরে যে বেসিক পেয়ে থাকবেন তার পরবর্তী বছরের ইনক্রিমেন্টের ধাপগুলো এখানে পর্যায়ক্রমে দেখানো হয়েছে। এরপর দশ পার্সেন্ট কর্তন, মেডিকেল এবং বাড়ি ভাড়া, মূল বেসিকের ফাইভ পার্সেন্ট হিসাবে প্রণোদনা কত হবে সেটাও দেখানো হয়েছে এবং সর্বশেষ প্রাপ্য বেতন কত হবে সেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।